Hello guys, welcome back to my new video. Guys, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো গাইজ, আজকে ভাবলাম অনেকদিন হলো lone wolf খেলা হয়নি, তো তোমাদেরকে আমি যে মানে যে সময় lone wolf খেলি তো তোমাদেরকে আমি এই ভিডিও দেই। তো দেখতে পাচ্ছ আজকে মানে lone wolf-এ চলে আসলাম। lone wolf-এ আসার পরে দেখতে পাচ্ছ আমি এখানে মানে নিয়েছে স্নাইপার আর মানে এটা ট্রোগান নাকি বলে এটা নিয়েছে। তো এটা নিয়ে মানে আমি তো এটা দিয়ে খেলতে পারি না, কারণ আমি স্নাইপারই এত ভালো চালাতে পারি না। তো ট্রোগান দিয়ে কি মারবো, তো দেখি গাইস মারতে পারি কি না। তো এখানে কিন্তু আমি মানে স্নাইপার দিয়ে মারার চেষ্টা করলাম, এখানে কিন্তু আমাকে এখানে দেড়শো ড্যামেজ দিয়ে দিয়েছে। তো আমি তাড়াতাড়ি হুকং ইউজ করে মানে এখানে চলে আসলাম। তো এখানে চলে আসার পরে দেখতেই পাচ্ছ আমি এখানে মানে হেল্প করছি, কারণ আর এখানে বোমা পালিয়ে মানে আমাকে মেরে দিল এই প্লেয়ারটা। তো এই প্লেয়ারটা আমাকে এক রাউন্ড মেরে দিল গাইস, কারণ আমি ট্রোগান চালাতে পারি না বা স্নাইপার চালাতে মানে অনেক কম চালাই বা অনেক কম ইউজ করি। তো গাইস দেখি এখন মানে কি হয় এই রাউন্ডটায়, এই রাউন্ডটা মারতে পারি কি না। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো গাইস, আমি এই রাউন্ডে মারতে পারবো কি না দেখি গাইস। এই রাউন্ডে যে করে হোক মারতে হবে। এই দেখো সামনে বান্দা আছে, ট্রোগান দিয়ে মারার চেষ্টা করলাম গাইস। তো এই সাইডে দিয়ে গিয়ে মানে হুকুম ইউজ করে নিয়েছে। তো ট্রোগান দিয়ে অনেক চেষ্টা করলাম, কিন্তু আমাকে লাস্টে মেরে দিল। তো অলরেডি আমি মানে দু রাউন্ড হেরে গিয়েছি। তো দু রাউন্ড হেরার পরে মানে এখন দেখি বান্দাটা কি নেয়, দেখবো গাইজ এখন বান্দাটা কি নেয়, গান যে গান নেবে মানে সেই গান দিয়ে দেখি পারে কি না। দেখি গাইজ কি নেয়, দেখি গাইজ। তো এখানে নিয়েছে এম টেন থ্রি চিপ। তো এম টেন থ্রি চিপ মানে আমি এত চালাই না, তোমরা জানো মানে আমি এম টেন দিয়ে কম চালাই। তো দেখি গাইজ আজকে এম টেন দিয়ে মানে মারতে পারি কি না দেখি। তো বান্দাটা ওই সাইডে চলে এসেছে, তো ওকে এম টেন দিয়ে মারার চেষ্টা করলাম, কিন্তু গ্লুয়ার লাগিয়ে নিয়েছে। তো এখানে আমি ফুল ড্যামেজ হয়ে গেছি, তো অনেক কষ্ট করে মারলাম, মানে এক রাউন্ড জিতে নিয়েছে গাইজ এম টেন দিয়ে। আর এম টেনের মানে এত ভালো স্কিন নেই, আর এম টেন দেখাবে না কারণ আমার ডাউনলোড দেওয়া নেই তাই জন্য। আর এটা আমার আইডিতে আমি খেলছি না গাইজ, তো তোমরা জানো আমি মামার আইডিতে খেলছি। দেখি গাইজ নেক্সট রাউন্ডে কী হয়। তো নেক্সট রাউন্ডে কিন্তু এম টেন নিয়ে এই সাইডের দিকে যাচ্ছি। তো বান্দাটা কিন্তু এখানে আছে, দেখি গাইজ উকং বনে গিয়ে ওকে মারবো। এই দেখো বান্দাটা এখানে বের হলো, আমি ওকে অনেক ড্যামেজ দিলাম, তারপর গ্লুয়ার লাগিয়ে নিল। তো আমি ওকে মারার চেষ্টা করলাম কিন্তু রেঞ্জ পেলো না। তো এখানে কিন্তু ওই বান্দাটা মেডি করে নেবে নিশ্চয়। তো আমি ওই সাইডের দিকে ঘুরে গিয়ে দেখি বান্দাটাকে মারতে পারি কিনা। তার আগে এখানে চেক করে নিই বান্দা আছে নাকি। তো এই বান্দাটা মনে হচ্ছে এখানে বসে আছে, দেখি গিয়ে। এই দেখো এখানে বসে আছে, তো ওকে মারলাম মানে অনেক কষ্ট করে। তো আরেক রাউন্ড জিতে নিয়েছি এম টেন দিয়ে। তো আমাদের রাউন্ড হয়ে গেছে দুই দুই। তো এই রাউন্ডে কে জিতে দেখি গাইস।
তো এই রাউন্ডে মানে আমি গান নেওয়ার মানে সময় এসেছে, তো আমি নিলাম এখানে এমপি ফোরটি। তো এমপি ফোরটি দিয়ে মারবো গাইস। তো আমি নিচ্ছি এখানে এমপি ফোরটি, এমপি ফোরটি দিয়ে মারতে হবে গাইস। এই দেখো ইমোটো মারছে গাইস এখানে, মানে মজা লাগছে গাইস এমপি ফোরটি দিয়ে মারতে, মানে দেখবো। আর এটাতে এমপি ফোরটি ম্যাক্স নেই। তো এখানে আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে, মনে হচ্ছে ওর কাছে কোবরা এমপি ফোরটি ম্যাক্স হবে। তো এখানে কিন্তু আমি এক রাউন্ড হেরে গেলাম। তো মানে আমাদের খেলা হচ্ছে গাইস, বান্দা এক রাউন্ড জিতছে, তো আমরা এক রাউন্ড, আমি এক রাউন্ড জিতছি, তো এরকম খেলা হচ্ছে। তো এখানে কিন্তু এই রাউন্ডটা দেখি আমি জিততে পারি কিনা, কারণ বান্দা এক রাউন্ড জিতে নিয়েছে এক্সট্রা। তো সমান সমান রাউন্ডটা করতে হবে, দেখি গাইস কি হয়। এই দেখো সামনে বান্দা আছে, ওকে অনেক ড্যামেজ দেওয়ার পরে মানে ফাইনালি ওকে মেরতে পারলাম। তো তো গাইস ওই বান্দাটাকে মারার পরে আমাদের রাউন্ড হয়েছে তিন তিন, মতলব আমাদের তিন রাউন্ড হয়ে গিয়েছে। তো বান্দাটার তিন রাউন্ড, আমার তিন রাউন্ড, মানে এরকম হয়েছে। তো গাইজ এই রাউন্ডে দেখি কি করা যায়। তো এই রাউন্ডে নিয়েছে এমপি ফাইভ, তো এমপি ফাইভ দিয়ে মারতে পারবো কি না জানি না, দেখি গাইজ এমপি ফাইভ দিয়ে মারতে পারবো কি না। এই দেখো সামনে কিন্তু বান্দা আছে, তো এমপি ফাইভ দিয়ে কিন্তু আমাকে মেরে দিল। তারপরে এখানে রাউন্ড হয়ে গিয়েছে আমাদের, বান্দা এক রাউন্ড জিতে নিয়েছে। তো এই রাউন্ডটা আমাদেরকে জিততে হবে, কারণ বুঝতেই পারছো যদি এই রাউন্ডটা না জিতি তাহলে ম্যাচটা হেরে যাব। এই রাউন্ডে আমাকে মারতে হবে গাইজ এমপি ফাইভ দিয়ে। তো এই রাউন্ডে মানে এরকম রাশে যাব না, তো একটু ক্যাম্পিং করে করে যাব, দেখি গাইজ কি হয়। এই দেখো এখানে বান্দা আছে, তো ওকে কিন্তু অনেক রেড মেরে মারে মেরে দিলাম। তো আমাদের রাউন্ড হয়েছে চার চার, চার চার রাউন্ড হয়েছে গাইজ। গাইজ আমার অনেক কাশি, মানে কি বলবো শরীরটা ভালো নেই গাইজ, তাই জন্য আর তোমাদেরকে এত খুব ভালো ভিডিও দিতে পারছি না, কিন্তু তোমরা আমার ভিডিও যখন দেখছো এটাই ধন্যবাদ। দেখি গাইজ এখন মারতে পারবো কিনা। এই রাউন্ড কিন্তু আমাদের ফাইনাল রাউন্ড। তো গাইজ ফাইনাল রাউন্ডটা কিন্তু যে করে হোক জিততে হবে গাইজ, কারণ ফাইনাল রাউন্ড এই রাউন্ডটা যদি জিতি তাহলে আমার ম্যাচটা বয়া হয়ে যাবে, না হলে তো গাইজ আর ম্যাচটা বয়া করতে পারবো না। তো দেখি গাইজ কি করা যায়। তো বান্দাটা কোথায় আছে আমি দেখতেই পাচ্ছি না, কিন্তু আমি অনেক সেফলি খেলছি। ওই বান্দাটা কোথায় আছে আমি দেখতেই পাচ্ছি না, কারণ বুঝতেই পারছো ওই বান্দাটা কোথায় লুকিয়ে বসে আছে। তো চার চার রাউন্ড হয়ে গেছে, তাই জন্য গাইজ এখানে আমার ফোনটা মানে একটু স্লো কাজ করছে। তারপরে এখানে এসে বান্দাটাকে মেরে দিলাম। তো ফাইনালি গাইজ আমি এই রাউন্ডটা জিতে নিলাম। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন।